আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াকফের বিবরণ আর ওয়াকফের উদাহরণ একই কথা। এখন ওয়াকফ অর্থ কি? ওয়াকফ মানে হচ্ছে থামা, আপনি থামবেন যে জায়গায়, সেটাই হচ্ছে ওয়াকফ। রাস্তা দিয়ে আপনি বাড়িতে যাচ্ছেন, হঠাৎ যদি আপনি ড্রাইভারকে বলেন ড্রাইভার সাহেব ওয়াকফ করেন, উনি কি করবেন? উনি থামবেন, অর্থাৎ ব্রেক করবেন। এটা যে জায়গায় থাকবে সেই জায়গায় আপনাকে কি করতে হবে? থামতেও পারবেন এবং না থেমেও পরে যেতে পারবেন। দুই নম্বরে হচ্ছে মিম, এটা হচ্ছে ওয়াকফে লাজেম, অর্থাৎ এখানে ওয়াকফ বা থামিতে হইবে, নচেত অর্থ পরিবর্তন হয়ে যাবে। মনে রাখবেন, এই জায়গায় কিন্তু অবশ্যই থামবেন। তৃতীয় হচ্ছে ত, এটাকে বলে ওয়াকফে মতলক, এখানে তামা হচ্ছে উত্তম। এটা হচ্ছে জিম, এটাকে বলে ওয়াকফে জায়েজ। এখানের মধ্যে আপনার ওয়াকফ না করা এবং করা উভয়টা জায়েজ আছে, তবে ওয়াকফ করাই উত্তম। আর এটা হচ্ছে জা, ওয়াকফে মুজাওয়াজ, অর্থাৎ ওয়াকফ করা না করা উভয়টা জায়েজ, তবে ওয়াকফ করা উত্তম। আর এটা হচ্ছে সদ, অর্থাৎ একে বলে ওয়াকফে মুরাখাস, এখানে ওয়াকফ না করা উত্তম। তারপরে হচ্ছে কিফ, অনেকে এটাকে কাফা বলে থাকে, এটা কি বলে ওয়াকফে আমর, অবশ্যই আপনাকে এখানে ওয়াকফ করতে হবে। তারপরে হচ্ছে ছোট কাফ, এটাকে বলে ওয়াকফে কিল আলাইহি, অর্থাৎ ওয়াকফ না করা ভালো। তারপরে হচ্ছে লা, অর্থাৎ লা ওয়াকফ আলাইহি, এখানে ওয়াকফ না করার জন্য বলা হচ্ছে, ওয়াকফ করা যাবে না, অনেক সময় করাও যাবে যদি সেখানের মধ্যে আয়াত দীর্ঘ থাকে আর আপনার সেই পর্যন্ত পৌঁছানোর উপযুক্ত না হন, অথবা সেই পর্যন্ত পৌঁছাইতে আপনার কষ্ট হয়, তাহলে তামা কিন্তু যাবে মাঝে মধ্যে, সেটা সবসময় করা যাবে না। তারপর হচ্ছে সল্লা, এটা কি ওয়াকফে ওয়াসলে আওয়ালা বলে, এখানে মিলিয়ে পড়া হচ্ছে সব থেকে ভালো। তারপরে হচ্ছে সাক্তা, কিন্তু আওয়াজটা বন্ধ করে পড়বেন, এটাকে ওয়াকিফ বলে, অর্থাৎ ওয়াকফা, এখানে ওয়াকফ করা যাবে। এবং মাআকিফ, এই চিহ্নগুলো শব্দের উভয় দিকে থাকলে যে কোনো একদিকে টানতে হবে, অন্যদিকে মিলিয়ে পড়তে হবে। মনে রাখবেন মাআকিফটা টানতে হবে। ওয়াকফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে ওয়াকফ করা উত্তম। ওয়াকফে গুফরান, এখানে থামলে গুনাহ মাফ হয়, বরকত লাভ হয়। এবং ওয়াকফে জিব্রাইল, এখানে থামলে বরকত হয়। এবং রাবেয়া, এটা হচ্ছে পাড়ার প্রথম এক চতুর্থাংশ। নফস, এটা হচ্ছে পাড়ার অর্ধেক অংশ। এবং সালাস, এটা হচ্ছে পাড়ার তৃতীয় অংশ। অবশ্যই আপনি নিয়ে নেবেন এবং আপনি মনোযোগের সাথে এগুলো ভালো করে মুখস্থ করবেন এবং তেলাওয়াত করার সময় এগুলো আমল করবেন। এবলে এখানে এই ভিডিওটি শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।